আছে সেই নেতা আরেক জোরে সাদাত ভাইয়ের, জহির ভাইয়ের, আরেক জোরে বাসার ভাইয়ের, আনোয়ার ভাইয়ের, আরেক জোরে এক সুরে হাতে তুলে।
17 বছর ধরে আমরা ভোট দিতে পারি নাই। কেন আমরা ভোট দিতে পারি নাই? আমরা ভোট দিতে পারি নাই ফ্যাসিস্ট সরকার হাসিনা সরকারের কারণে আমরা ভোট দিতে পারি নাই। এবার আমরা একজন যোগ্য লোক আমরা পাইছি, আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই। সংসদে আমরা সবাই মিলে ভোটের মাধ্যমে আমরা নির্বাচন করে ভোটের মাধ্যমে সংসদে পাঠাবো। আমরা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই একজন সৎ লোক, ভালো লোক। আমরা একজন নেতা পাইছি, আমরা ভালো একজন নেতা পাইছি। আমাদের সবচেয়ে গর্ব যে গাছের যদি বীজ যদি ভালো হয়, ফল কিন্তু অবশ্যই ভালো হবে। তাহলে আমরা আল্লাহর রহমতে আমাদের নেতা যেরকম আমরা পাইছি, ওইভাবে আমরাও পাইছি, সৎ নেতা পাইছি, আমরাও সৎ। তো আমার শুধু সবার কাছে আহ্বান থাকবে, আমরা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করে আমরা রাজপথ আমরা ছাড়বো না, যেই পর্যন্ত আমরা ভোটের মাধ্যমে আমরা জয়যুক্ত করে সংসদ আমরা দেখতে চাই। আমাদের পার্থ ভাইয়ের একটা মার্কা আছে, মার্কাটা জানেন তো? কি মার্কা? কি মার্কা? আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।